দেখুন, যদি আপনি দেখছেন অযথা খরচের ফলে আর্থিক সমস্যা আপনার ক্ষেত্রে বেড়েই চলেছে, উপার্জন তো করছেন কিন্তু অযথা ব্যয়ের আধিক্য এত বেশি বেড়ে গেছে, এত বেশি হয়ে গেছে, আপনি কন্ট্রোল করতে পারছেন না, বুঝতে পারছেন কিন্তু কন্ট্রোল করতে পারছেন না, যার ফলে আর্থিক ক্ষেত্রে ক্রমশ একটা খারাপ প্রভাব পড়তে আপনি দেখতে পাচ্ছেন। এমন ক্ষেত্রে আপনারা গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশজিকে গোটা আপেল অর্পণ করুন। দেখুন, ধূপদীপ দ্বারা পূজা উপাসনা করুন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আপনার অধিক খরচ হয়ে যাচ্ছে তার মনস্কামনা অবশ্যই জানান। পূজা সম্পন্ন হয়ে গেলে সেই আপেলের ভেতর থেকে নটি বীজ বের করে শুকিয়ে নিন। এরপরে এই শুকনো নটি বীজ হলুদ কাগজে মুড়ে বিকেল পাঁচটা পঁচিশ থেকে পাঁচটা চল্লিশের মধ্যে আপনারা আপনার পার্সে রেখে দিন। মাথায় রাখবেন, সময়টি কিন্তু ভুল হলে চলবে না, এই সময়ের মধ্যেই আপনাকে রাখতে হবে। এরপর আপনি এর চমৎকার দেখতে পাবেন, অযথা ব্যয়ের কারণে যে আর্থিক সমস্যা আপনার জীবনে তৈরি হচ্ছিল, সাধারণ ব্যয় তো হয়েই থাকে, কিন্তু অযথা ব্যয় আপনি বুঝতে পারছেন, কন্ট্রোল করতে পারছেন না, সেই ব্যয়গুলি আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে কম হতে আপনারা দেখতে পাবেন। এই প্রক্রিয়া প্রতি বছর আপনারা করে যান, এতে দেখবেন অযথা খরচ সারা বছর জুড়ে নিয়ন্ত্রণ হতে থাকবে।